Adorsho path সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। আমি সদানন্দ রাজবংশী, সহকারী শিক্ষক, ব্যবসায় শিক্ষা, গোড়াই উচ্চ বিদ্যালয়। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে হিসাব বিজ্ঞান অধ্যায় আর্থিক বিবরণী। আলোচনার বিষয় বিশদ আয় বিবরণী। গত ক্লাসে বিশদ আয় বিবরণী সম্পর্কে আমি কিছু প্রাথমিক ধারণা তোমাদেরকে দিয়েছিলাম। সেখানে বলেছিলাম বিশদ আয় বিবরণী দুইটি ধাপে সম্পূর্ণ হয়, একটি হচ্ছে এক ধাপ বিশিষ্ট এবং অন্যটি হচ্ছে বহুধাপ বিশিষ্ট। সেবামূলক প্রতিষ্ঠানের যে অঙ্ক তার জন্য হবে এক ধাপ এবং ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের জন্য হবে বহুধাপ। এখন আমরা বুঝতে চলেছি কোনটি সেবামূলক প্রতিষ্ঠান এবং কোনটি ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান। কোনো অঙ্কের মধ্যে যদি প্রারম্ভিক মজুত, সমাপনী মজুত, ক্রয়, বিক্রয় এই চারটি উপাদানের একটি উপাদানও যদি অঙ্কে লেখা না থাকে তাহলে বুঝতে হবে এটি সেবামূলক প্রতিষ্ঠান। আমি আবার বলছি, প্রারম্ভিক মজুত, সমাপনী মজুত, ক্রয়, বিক্রয় এই চারটি উপাদানের একটি উপাদানও যদি অঙ্কে লিপিবদ্ধ না থাকে তাহলে বুঝতে হবে সেটি সেবামূলক প্রতিষ্ঠান। আর এই চারটি উপাদানের একটি উপাদানও যদি অঙ্কে লিপিবদ্ধ থাকে তাহলে বুঝতে হবে সেটি হচ্ছে ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান। এখন সেবামূলক প্রতিষ্ঠানের জন্য যখন বিশদ আয় বিবরণী করতে বলবে তখন নিয়ম হচ্ছে যত প্রকারের আয় রয়েছে সমস্ত প্রকার আয় থেকে ব্যয়ের টাকা বিয়োগ করতে হবে। এটি হচ্ছে এক ধাপ বিশিষ্ট বিশদ আয় বিবরণী। কিন্তু ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের জন্য যে বিশদ আয় বিবরণী, এখন আমরা তার ব্যাখ্যা সম্পর্কে জানব এবং কিভাবে করতে হয় তার সূত্র সম্পর্কেও জানব। ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের জন্য আমরা যদি অঙ্ক করতে যাই তাহলে আমাদের প্রথমে লিখতে হবে প্রতিষ্ঠানের নাম। আমরা যে অঙ্ক করব সেই অঙ্কে যে প্রতিষ্ঠানের নাম লেখা থাকবে আমরা সেই প্রতিষ্ঠানের নামটি লিখব। তারপর লিখব বিশদ আয় বিবরণী ড্যাশ সালের ড্যাশ তারিখের সমাপ্ত বছরের জন্য। ড্যাশ অর্থাৎ অঙ্কের মধ্যে যে সাল থাকবে আমরা এখানে সেই সাল লিখব এবং যে তারিখের অঙ্ক করতে বলবে আমরা সেই তারিখটি লিখব। তারপর বিবরণ, টাকা, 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 টাকার ঘর হবে তিনটি এবং বিবরণের ঘর লিখতে হবে। তো এখন বিশদ আয় বিবরণীর মূল উদ্দেশ্যই হচ্ছে নিট আয় বা নিট ক্ষতি প্রদর্শন করা। তো আমরা সেই অঙ্কটি করার জন্য প্রথমে লিখব কি বিক্রয়।
বিক্রয় সম্পর্কে যদি কোনো কিছু বলা থাকে তাহলে বিক্রয়ের টাকাকে লিখতে হবে মাঝখানের ঘরে, আর বিক্রয় সম্পর্কে যদি কোনো কিছু বলা না থাকে তাহলে বিক্রয়ের টাকা লিখতে হবে শেষের ঘরে। এখন বিক্রয় সম্পর্কে কি বলা থাকতে পারে সেটি আমরা সূত্রের মাধ্যমে দেখব। অলিখিত বিক্রয়, বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, এই দুটি কথা যদি কোনো অঙ্কে লিপিবদ্ধ থাকে তাহলে বিক্রয়ের সাথে এই দুটি আইটেম আমরা যোগ করব এবং বিক্রয় ফেরত, আন্তঃফেরত, বিক্রয় বাট্টা এই তিনটি আইটেম বিক্রয় থেকে বিয়োগ করতে হবে। আমি আবার বলছি, বিক্রয় থেকে এই তিনটি আইটেম বিয়োগ করতে হবে এবং বিক্রয়ের সাথে অলিখিত বিক্রয় এবং বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন লেখা থাকলে যোগ করতে হবে। এভাবে বিক্রয়ের সাথে এই দুটি আইটেম যোগ আর এই তিনটি আইটেম বিয়োগ করার ফল পর যে নির্দিষ্ট ফল বের হবে সেই ফলের নাম হচ্ছে নিট বিক্রয়। সেই নির্দিষ্ট ফলের নাম হচ্ছে নিট বিক্রয়। নিট বিক্রয়ের টাকা বের করার পর নিট বিক্রয় থেকে বিয়োগ করতে হবে বিক্রিত পণ্যের ব্যয়। সাধারণত বিক্রিত পণ্যের ব্যয় এই টাকাটা অঙ্কে দেওয়া থাকে না, আমাদের বের করতে হয়। তো এটা বের করার সূত্র হচ্ছে, প্রথমে লিখতে হবে প্রারম্ভিক মজুত পণ্য, এর টাকা লিখতে হবে মাঝখানের ঘরে। তারপর লিখতে হবে ক্রয়। ক্রয় সম্পর্কে যদি কোনো কিছু বলা থাকে তাহলে ক্রয়ের টাকা লিখতে হবে প্রথম ঘরে, আর ক্রয় সম্পর্কে কোনো কিছু বলা না থাকলে ক্রয়ের টাকা লিখতে হবে মাঝখানের ঘরে। এখন ক্রয় সম্পর্কে কি বলা থাকতে পারে আমরা সেটি এখন দেখে নেব। ক্রয়ের সাথে অলিখিত ক্রয় যোগ করতে হবে, ক্রয়ের সাথে অলিখিত ক্রয় যোগ করতে হবে এবং বিয়োগের আইটেম হচ্ছে ক্রয় ফেরত, বহি ফেরত, ক্রয় বাট্টা, পণ্য উত্তোলন, পণ্য নষ্ট, পণ্য বিতরণ, পণ্য ব্যবহার, আগুনে বিনষ্ট পণ্য। এই সমস্ত আইটেমগুলো হচ্ছে ক্রয় থেকে বিয়োগ করতে হবে। তো ক্রয়ের সাথে যোগ, অলিখিত ক্রয় এবং বিয়োগ করতে হবে এই আইটেমগুলো। তারপর যে নির্দিষ্ট ফল বের হবে সেই ফলের নাম হচ্ছে নিট ক্রয়। সেই ফলের নাম হচ্ছে নিট ক্রয়। নিট ক্রয় বের করার পর নিট ক্রয় এর পর তারপর লিখতে হবে প্রত্যক্ষ খরচ। এই প্রত্যক্ষ খরচের আইটেমগুলো আমাদের যোগ করতে হবে। প্রত্যক্ষ খরচের আইটেমগুলো আমাদের যোগ করতে হবে। এখন দেখে নেব সেই প্রত্যক্ষ খরচগুলো কি কি। ক্রয় পরিবহন, পরিবহন, আন্তঃপরিবহন, আমদানি শুল্ক, শুল্ক, নগর শুল্ক, ডক চার্জ, অঙ্কন অফিসের বেতন, মজুরি, কুলি মজুরি, জাহাজ ভাড়া, পণ্যের খালাস খরচ, আবগারি শুল্ক, গ্যাস ও বিদ্যুৎ শক্তি। এই বিষয়গুলো হচ্ছে প্রত্যক্ষ খরচ। এদের সম্পর্কে যদি কোনো কিছু বলা থাকে এদের টাকা লিখতে হবে প্রথম ঘরে, আর এদের সম্পর্কে যদি কোনো কিছু বলা না থাকে তাহলে টাকা লিখতে হবে মাঝখানের মাঝখানের ঘরে। এখন এগুলো সম্পর্কে সাধারণত কি বলা থাকে? বকেয়া অথবা অগ্রিম। যদি এদের সম্পর্কে কোনো বকেয়া বলা থাকে তাহলে সেগুলো যোগ করতে হবে, আর যদি অগ্রিম বলা থাকে তাহলে সেগুলো বিয়োগ করতে হবে। তারপর প্রারম্ভিক মজুদের টাকা, নিট ক্রয়ের টাকা এবং প্রত্যক্ষ খরচের টাকাগুলো যোগ করার পরে যে ফল হবে সেই ফল থেকে সমাপনী মজুত পণ্যের টাকা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে যে ফল বের হবে এই ফলের নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এই ফলের নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। সেই বিক্রিত পণ্যের ব্যয়ের টাকা আমাদের নিট বিক্রয় থেকে বিয়োগ করলে যে ফল বের হবে সেই ফলের নাম হচ্ছে মোট মুনাফা। সেই ফলের নাম হচ্ছে মোট মুনাফা। মোট মুনাফার টাকা বের করার পর মোট মুনাফা থেকে বিয়োগ করতে হবে পরিচালন ব্যয়। মোট মুনাফা বের করার পর মোট মুনাফা থেকে বিয়োগ করতে হবে পরিচালন ব্যয়। তো এই পরিচালন ব্যয়ের আওতাভুক্ত যে সমস্ত খরচগুলো রয়েছে সেগুলো হচ্ছে বিক্রয় পরিবহন, বেতন, ভাড়া, বিদ্যুৎ খরচ, অফিস খরচ, বার্তা প্রদান, ডাক ও তার, বিজ্ঞাপন, মণিহারি, প্যাকিং খরচ, ভ্রমণ খরচ, বিমা খরচ, স্থায়ী সম্পদের অবচয়, ইজারা সম্পদের অবলোপন, সুনামের অবলোপন, কমিশন প্রদান, ব্যাংক চার্জ, মেরামত খরচ, সাধারণ খরচ এবং আরও কিছু খরচ রয়েছে সেগুলোও কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো সেই খরচগুলো হচ্ছে অনাদায়ী পাওনা, এদের টাকা আমরা প্রথম ঘরে লিখব। এদের সাথে যোগ করতে হবে নতুন কুড়িন সঞ্চিতি বা নতুন অপাস। অপাস মানে অনাদায়ী পাওনা সঞ্চিতি। অনাদায়ী পাওনা এটার সাথে আমাদের যে যোগ করতে হবে নতুন করিন সঞ্চিতি বা নতুন অপাস, এটি আমাদের সমন্বয়ে থাকবে। আর পুরাতন করিন সঞ্চিতি এটা আমাদের রেওয়া মিলে থাকবে। তো এই হচ্ছে আমাদের সমস্ত প্রকার খরচ। এই খরচগুলো একত্রে যোগ করে যে ফল হবে সেই ফলের টাকা আমাদের মোট মুনাফা থেকে বিয়োগ করতে হবে। মোট মুনাফা থেকে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে যে ফল বের হবে সেই ফলকে বলা হবে পরিচালন মুনাফা বা ক্ষতি। যদি এই ফলটি প্লাসের বের হয় তাহলে সেটি হচ্ছে পরিচালন মুনাফা, আর এই ফলটি যদি মাইনাসের বের হয় তাহলে সেটি হচ্ছে পরিচালন ক্ষতি।
পরিচালন মুনাফা বের হওয়ার পর সেই পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় অথবা অপরিচালন আয় সেটি যোগ করতে হবে। এখন আমরা জানব অন্যান্য আয় এবং অপরিচালন আয় বলতে কোন কোন হিসাবকে বুঝিয়ে থাকে। স্থায়ী সম্পদ বিক্রয় হতে মুনাফা, বিনিয়োগের সুদ, বাট্টা প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, প্রদত্ত ঋণের সুদ, ব্যাংক জমার সুদ, ভাড়া প্রাপ্তি, লভ্যাংশ প্রাপ্তি, আমানতের সুদ, শিক্ষানবিশ সালামি, উপভাড়া। এই সমস্ত হিসাবগুলো যে যোগফল বের হবে সেই টাকা পরিচালন মুনাফার যে টাকা তার সাথে কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করে যে ফল হবে সেই ফল থেকে বিয়োগ করতে হবে অন্যান্য ব্যয় এবং অপরিচালন ব্যয়। অন্যান্য ব্যয় এবং অপরিচালন ব্যয়। এখন অন্যান্য ব্যয় ও অপরিচালন ব্যয়গুলো বলতে বোঝায় স্থায়ী সম্পদ বিক্রয় হতে ক্ষতি, ঋণপত্রের সুদ, ব্যাংক জমাতিরিক্তের সুদ, শিক্ষানবিশ ভাতা, বিবিধ ক্ষতি, ব্যাংক ঋণের সুদ। এই সমস্ত আইটেমের টাকা একত্রে যোগ করে যে ফল হবে সেই ফল আগের যোগফলের টাকা থেকে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে যে ফল বের হয়েছে তার নাম হচ্ছে করপূর্ব নিট আয়। সেই করপূর্ব নিট আয় থেকে বিয়োগ করতে হবে আয়কর। আয়করের টাকা বিয়োগ করলে যে ফল পাওয়া যাবে সেটি হচ্ছে কর পরবর্তী নিট আয় অথবা নিট ক্ষতি। এই হচ্ছে আমাদের বিশদ আয় বিবরণীর সম্পূর্ণ সূত্র। যারা এই সম্পূর্ণ সূত্র সম্পর্কে জানবে তারাই কেবল বিশদ আয় বিবরণী সম্পর্কে সঠিকভাবে উত্তর লিখতে পারবে। আশা করি বিশদ আয় বিবরণীর এই সম্পূর্ণ সূত্রটি তোমরা বুঝে নিয়েছ এবং খাতায় লিখে নিয়েছ। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী। ধন্যবাদ।